হ্যালো, হ্যাঁ তুমি কে বলছো?
রাজু, তোমার কি গেঞ্জি জাঙ্গিয়া? এই রাজু গেঞ্জি জাঙ্গিয়া তোমার তো?
হ্যাঁ,
ওখানে কি সব তোমারই গেঞ্জি জাঙ্গিয়াগুলো দিয়ে দাও।
তুমি কে বলছো?
আমি বাপি বলছি গো।
বাপি?
হ্যাঁ, আমার নামেও আছে বাপি গেঞ্জি জাঙ্গিয়া।
আমি কি করতে পারি?
তুমি রাজু গেঞ্জি জাঙ্গিয়ার সাথে বাপি গেঞ্জি জাঙ্গিয়ার বন্ধুত্ব
না না, আমি কারিগর, কাজ করি আমি।
কি? গেঞ্জি কাটো
হ্যাঁ, কাটি, সেলাই করি।
কি? ওতে কাঁথা স্টিচ করে দেবে আমার স্যান্ডো গেঞ্জিটা একটা?
আপনি কি বলতে চাইছেন, কাকে চাইছেন সেটা বলুন।
আমি তো রাজুকে চাইছি।
তা রাজুই তো বলছি।
হ্যাঁ বলছি, সব রাজু গেঞ্জি জাঙ্গিয়া তৈরি করো, তাহলে তুমি কি পরো?
হ্যাঁ, আমি ম্যান্ডি তৈরি করি।
লজ্জা লাগে না তোমার?
তা লজ্জার কি আছে এটা আবার?
মানে তখন তোমার একটু চোখ বন্ধ করে নাও না।
এই তুমি কে বলছো? না বাজে কথা বলবো এবার।
তোমার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
তাহলে বুঝতে পারছো কি বলবো?
হ্যাঁ, বইয়ের জন্য একটা বানাবো তাই তো। এখন আপনি কি বলতে চাইছেন সেটা বলুন।
আচ্ছা, এই ব্যবসায় তুমি ঢুকলে কি করে?
যা বাবা, কি করে ঢুকলাম আবার? বড় হয়েছি, জানতে পেরেছি যে এরকম কাজ আছে, চলে গেছি, কাজ করেছি।
কিন্তু তোমার নামে কোম্পানি কি করে হলো?
এই তুমি কে বলছো বলো তো?
আমি বাপি। আমি ভাবছি আমার জাঙ্গিয়া,
তোমার বাপই তোমার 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 সাইড থেকে কে ফজর ফজর করছে ওটা?
ওটা আমার একটা বন্ধু, ও খুব ভালো ছেলে,
আর তুমি এরকম ছেলে, তোমার বন্ধু।
ওর নাম হচ্ছে ডিডি।
এই তুমি ফোন রাখবে না ফোন কাটবো?
ও গেঞ্জি জাঙ্গিয়া বানায়, ওটা হচ্ছে চোখ বন্ধ করে ভরসা করা যায়।
হ্যালো, রাজু বলছে না?
রাজু,
রাজু কি দরকার আছে রাজুর সাথে?
আমি বাপি গেঞ্জি জাঙ্গিয়া বলছি।
হ্যাঁ বাপি গেঞ্জি জাঙ্গিয়া বল।
হ্যাঁ বলছি, আমার আমার এক বন্ধু আছে নবাব।
হ্যাঁ তো আমি কি করতে পারি?
তুমি কি জকি?
খিস্তি শুনবে না, কান থেকে রক্ত বেরিয়ে ফুলে পড়ে যাবে বোকা। হ্যালো, তুই বারবার ফোন করছিস কেন?
হ্যালো
ফোনটা কাটবি?
হ্যালো, আমি বলছি আমার, তুমি কি জাঙ্গিয়া কাটবে?
বাবা তো কেটে দেবো,
হ্যালো, জীবনে ভাঙিয়া পড়ো না জাঙ্গিয়া পড়ো।
তুই লাঠি খাবি না।
হ্যালো,
তুই বাবা ফোনটা কাটবি, এবার ফোনের ভেতর ঢুকে কিন্তু মেরে আসবো বলে দিলাম।
রাখবো না কি? ফোনের মধ্যে ঢুকে মেরে আসবি?
হ্যাঁ
তোকে বেঁধে রাখবো রিসিভারের সাথে, টেলিফোনের তার দিয়ে, নাম্বারের ওপর বেঁধে দেবো, সবাই আঙুল দিয়ে খোঁজাবে।
তাই ভাই, তোকে আমি লাইট পোস্টের মাথায় ঝুলিয়ে দেবো, রাজুকে দেবো না।
এই রাজুকে দে।
রাজু বলছি।
হ্যাঁ রাজু, তুমি একমাত্র ভালো ছেলে জানো তো এই পৃথিবীতে।
হ্যাঁ বলুন, কি হয়েছে, আপনার প্রবলেমটা কি বলুন তো?
এই রাজু আর রূপার মধ্যে কি কিছু চলছে?
রাজু আর রূপার মধ্যে কিছুই চলছে না। আপনি কি দরকার, কাকে চাইছেন, কেন বলুন?
তা কি বলরামের সাথে রূপার চলছে?
আপনার কাজ নেই, এরকম করে ডিস্টার্ব করছেন।
এই রূপার সাথে কি তাহলে কেলভিন ক্লাইনের চলছে? বিদেশ থেকে এসে আমাদের দেশি মেয়ে পটিয়ে নিল।
তুমি আসতো বোকা।
এই গালাগালি দিচ্ছ কেন?
এই আমি কাজ করি এখানটা, কারিগর আমি একটা, ঠিক আছে? আমার কোনো ব্যবসা নেই। তুমি কি বলতে চাইছো সেটা বলো, কে বলছো?
তোমার নাম রাজু তো?
হ্যাঁ অবশ্যই রাজু।
তা তোমারই তো কোম্পানি হল,
আরে আমার কোথায় কোম্পানি, আমার নাম রাজু।
তা তোমারই তো কোম্পানি।
আরে বাবা, তুমি কি কোন রাজুকে চাইছো সেটা বলো।
আরে মালিক তো তোমার নামে কোম্পানিটা রাখবে।
আরে হ্যাঁ, রেখেছে রেখেছে।
এই তোমার তত্ত্বতেও কি জাঙিয়ে গেছিল?
ইয়ে এত বাজে কথা বলছো কেন? তুমি কে বলছো বলো তো?
এমনি যাদের তুমি জাঙিয়ে দিয়েছো তারা তোমায় পরে দেখিয়েছে কেমন লাগছে? জিজ্ঞেস করে দেখো তো কেমন লাগছে রাজু।
একদম একটা ফালতু লোক আছে, একদম বাজে লোক আছে তুমি, একদম একদম বাজে লোক।
কেন তুমি লোকজনকে কি বলো, তুমি কি কাজ করো?
জায়গা বানাই বলে, বাড়িতে গেলে বন্ধু বান্ধব একটু খচায়, সবাই বলে কি রে জাঙ্গা কোম্পানি,
লোকে পেছনে লাগে না? আর শ্বশুরকে কি বলেছিলে বিয়ের সময়?
ফালতু লোক আছে একদম।